মুক্তি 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 চাই আসহার ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই মুক্তি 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 চাই আসহার ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই লোহার গারুদ ভেঙে এবার স্বাধীনতার চুক্তি চাই লোহার গারদ ভেঙ্গে এবার স্বাধীনতার চুক্তি চাই মুক্তি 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 চাই আসহার ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই মুক্তি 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 চাই আজের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি ভুরছে চারিধারে সিংহ টাজ বন্দি কেন আধার কারাগারে রক্ত খেকো হয় না বলো ভুরছে চারিধারে সিংহ টাজ বন্দি কেন আধার কারাগারে এক এবার মোরা জেলের তালা ভাঙতে চাই এক এবার মোরা মুক্তি মুক্তি চাই আসর ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই মুক্তি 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 চাই আজার ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই চৈরা চারের হয়েছে শুধু বাকি তবু কেন আজ খেলতে হবে আইন খেলার ফাঁকি শরীরাচারের হয়েছে যে আপন শুধু বাকি তবু কেন আজ খেলতে হবে আইন খেলার ফাঁকি দুঃশাসনের দোষর থেকে এবার বাংলা মুক্ত চাই দুঃশাসনের দোষর থেকে এবার বাংলা মুক্ত চাই মুক্তি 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 চাই আহার ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই মুক্তি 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 চাই অজার ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই মিথ্যা নাটক মামলা সাজিয়ে রাখবি কত আটকে যায় না রাখা তুমি কখনো বিপ্লবী শত প্রাণকে মিথ্যা নাটক মামলা সাজিয়ে রাখবি কত আটকে যায় না রাখা তুমি কখনো বিপ্লবী শত প্রাণকে ষড়যন্ত্রের বেড়া জাল চিড়ে মুক্ত করে আনতে চাই ষড়যন্ত্রের বেড়া ছিঁড়ে মুক্ত করে আনতে চাই মুক্তি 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 চাই আজার ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই লোহার গারদ ভেঙে এবার স্বাধীনতার চুক্তি চাই লোহার গারদ ভেঙে এবার স্বাধীনতার চুক্তি চাই মুক্তি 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 চাই আজার ভাইয়ের মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই মুক্তি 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 চাই আমার নেতার মুক্তি চাই মুক্তি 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 চাই হাজার ভাইয়ের মুক্তি চাই